আজকের দিনটাই অসম্পূর্ণ থেকে যাবে যদি তাল দিয়ে একটা রেসিপি না দেখা যায়। খুবই সহজ, আমার অত্যন্ত প্রিয় আজকের এই রেসিপিটার জন্য অবশ্যই প্রথমে লাগছে একটা তাল। আমরা ভালো করে খোসা ছাড়িয়ে নিয়ে সামান্য হাতে জল দিয়ে আগে তালের এক একটা অংশকে এভাবে গ্রেট করে নিচ্ছি পাল্পটা কালেক্ট করার জন্য। তাছাড়া লাগছে এক বাটি নারকেল কোড়া। এখানেতে 4 থেকে 5 টেবিল স্পুন মতো গুঁড়ো দুধ নিয়েছি আমরা। মিষ্টি যতটা খাওয়া পছন্দ করেন এবং তাল কতটা মিষ্টি সেই অনুযায়ী চিনি আর জাল দিয়ে রাখা দুধ 200 ml মতো নেওয়া হয়েছে। কড়াইতে সামান্য জল অ্যাড করে তালের পাল্পটাকে আমরা অ্যাড করে দেব। এইবার প্রথমে আগে 10 মিনিট মিডিয়াম ফ্লেমে তালের পাল্পটাকে কিন্তু শুকিয়ে নিতে হবে। তারপর 10 মিনিট কন্টিনিউয়াস নেড়ে চেড়ে শুকিয়ে নেওয়ার পর আমরা দুধটা অ্যাড করে ভালো করে মিশিয়ে নেব এই তালের পাল্পের সাথে। যখন এরকম একটা স্মুথ টেক্সচার চলে আসবে, তখন আরও ফার্দার 10 মিনিট রিডিউস করে নেওয়া হবে। এবার একে একে সব কিছু অ্যাড করার পালা। প্রথমে আমরা নারকেল কোড়াটা মিশিয়ে নিয়েছি। ভালো করে যখন মিশে যাবে, তখন কিন্তু আমরা পরবর্তী উপকরণের দিকে যাব, যেটা হচ্ছে গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা অ্যাড করার পর কন্টিনিউয়াসলি নেড়ে চেড়ে যেতে হবে, যাতে কোনো রকম লাম্পস থেকে না যায়। আপনারা কিন্তু নারকেল কোড়ার জায়গায় নারকেলের যে পাউডার পাওয়া যায় সেটাও অ্যাড করতে পারেন বা স্কিপ করে যেতে পারেন। নারকেলটা মুখেতে একটা আলাদা টেক্সচার ফিল করায়। সব কিছু ভালো করে মিশে গেলে এবার চিনি অ্যাড করে দেবেন। আমরা এখানেতে 150 গ্রাম মতো চিনি অ্যাড করেছি। আপনারা যতটা মিষ্টি খাওয়া পছন্দ করেন সেই অনুযায়ী পরিমাণ বাড়িয়ে বা কমিয়ে নেবেন। এবার চিনি থেকে যে রসটা বেরোবে সেটা শুকিয়ে নিতে হবে। আমরা একটা লিড কভার করে দিয়েছি, ভীষণ মাত্রায় ছেটকায় যেহেতু। 5 মিনিট অন্তর অন্তর কিন্তু ভালো করে নেড়ে চেড়ে দেবেন, যাতে কড়াইতে কোনোভাবে লেগে না যায়। যখন বেশ অনেকটাই শুকিয়ে যাবে, আর খুন্তি নাড়াতে পারবেন না, তালক্ষীর একদম রেডি। সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, এনজয়।